দেখুন, পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের কোনো জায়গা নেই। এই পর্যন্ত যত মমতা ব্যানার্জি 2021 সাল থেকে এই পর্যন্ত যা চাকরি দিয়েছে, একজনাও মুসলিমকে চাকরি দেয়নি। আর যদি কাউকে চাকরি দিয়ে থাকে সেটা হচ্ছে মোটা টাকার বিনিময়, এমনি কোনো মানে সরকারি পদ্ধতিতে কাউকে চাকরি দেয়নি।
বললেন যে কোরআন, গীতা, বাইবেল সমস্ত কিছু তৃণমূল দলের যারা রয়েছে সংখ্যালঘু, যারা বিশেষ করে কিছু মোল্লা সম্প্রদায়ের মানুষ রয়েছে, কারোর একজনের নাম বলে তো অন্যজনকে ছোট করা যাবে না, তারা মুখে কুলু পেটেছে। কি বলবেন সেই মোল্লা দরদের?
দেখুন, যে শয়তান মোল্লা বুঝলেন, শয়তান মোল্লা শুধু নামের স্তরে মুসলমান, এরা কিন্তু অরিজিনাল মুসলিম না। যদি মুসলিম হতো অন্তত পশ্চিমবঙ্গের মানুষের যখন উন্নয়নের নিয়ে কথা হয় তখন উনি কথা বলেন না। আজ পর্যন্ত শুনি না যে উনি কোনো দিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের অধিকারের সম্বন্ধে কথা বলেছে। এবং তানার এলাকায় সামান্য একটা বাস স্ট্যান্ড চেয়েছিল, তা মুখ্যমন্ত্রী তার প্রতি উত্তরে কী দিয়েছিল? বলেছিল তুই তো ওখানে বোম বাঁধিস আর মারপিট করিস, ওখানে তুই উন্নয়ন মানে বাস স্ট্যান্ড নিয়ে কী করবি? এই তো অবস্থা।
বললেন যে কোরআন, গীতা, বাইবেল সমস্ত কিছু তৃণমূল দলের যারা রয়েছে সংখ্যালঘু, যারা বিশেষ করে কিছু মোল্লা সম্প্রদায়ের মানুষ রয়েছে, কারোর একজনের নাম বলে তো অন্যজনকে ছোট করা যাবে না, তারা মুখে কুলু পেটেছে। কি বলবেন সেই মোল্লা দরদের?
দেখুন, যে শয়তান মোল্লা বুঝলেন, শয়তান মোল্লা শুধু নামের স্তরে মুসলমান, এরা কিন্তু অরিজিনাল মুসলিম না। যদি মুসলিম হতো অন্তত পশ্চিমবঙ্গের মানুষের যখন উন্নয়নের নিয়ে কথা হয় তখন উনি কথা বলেন না। আজ পর্যন্ত শুনি না যে উনি কোনো দিন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের অধিকারের সম্বন্ধে কথা বলেছে। এবং তানার এলাকায় সামান্য একটা বাস স্ট্যান্ড চেয়েছিল, তা মুখ্যমন্ত্রী তার প্রতি উত্তরে কী দিয়েছিল? বলেছিল তুই তো ওখানে বোম বাঁধিস আর মারপিট করিস, ওখানে তুই উন্নয়ন মানে বাস স্ট্যান্ড নিয়ে কী করবি? এই তো অবস্থা। দেখুন, পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের কোনো জায়গা নেই। এই পর্যন্ত যত মমতা ব্যানার্জি 2021 সাল থেকে এই পর্যন্ত যা চাকরি দিয়েছে, একজনাও মুসলিমকে চাকরি দেয়নি। আর যদি কাউকে চাকরি দিয়ে থাকে সেটা হচ্ছে মোটা টাকার বিনিময়, এমনি কোনো মানে সরকারি পদ্ধতিতে কাউকে চাকরি দেয়নি। আর সবচেয়ে বড় কথা যে আমরা চাই যে যেমন নওশাদ ভাই আজকে পশ্চিমবঙ্গে কেন এসেছে, পশ্চিমবঙ্গে এসছে যে সংবিধান অনুযায়ী সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ তারা তাদের অধিকার পাবে। দলিত যত পার্সেন্ট আছে তারা তত পার্সেন্ট অধিকার পাক, আদিবাসী যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট অধিকার পাক, মুসলিম যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট অধিকার পাক, হিন্দু যত পার্সেন্ট আছে তারা তত পার্সেন্ট অধিকার পাক। কিন্তু সেটা এই ব্রাহ্মণবাদী রাজনৈতিক দল, এরা সবার একই চিন্তাভাবনা, এরা সমস্ত সংখ্যালঘু পিছিয়ে পড়া জাতিকে পিছিয়ে রেখে এরা লুটে পেটে খাবে। আর মুসলিম নামে যে কুলঙ্গারগুলো আছে এরা বড় বড় লিডার সেজে, বড় বড় সমাজ বিরোধী সেজে কাজ করছে, কারণ এদের দিয়ে সমাজ বিরোধী কার্যকলাপ করা হয়। এরা কোনোদিন, এই শওকত মোল্লার কথা বলছি, শওকত মোল্লা যে এই পর্যন্ত যা আপনার খুন খারাপি এবং মানুষের ঘর বাড়ি ভাঙচুর, মানুষের লুটপাট। শওকত মোল্লা হাজার হাজার বিঘে জমি, ফাও জমি লোকের করে খাচ্ছে। এই যদি আমরা যতটা জানি এই লোকসভার পরে শওকত মোল্লা গ্রেপ্তার হচ্ছে এবং শওকত মোল্লার জন্য হাজার হাজার মানুষ কেস করবে বলে রেডি। শুধু ওর ওই মাফিয়াগুলো তাদেরকে অ্যাটাক করে বলে তারা মামলা করতে পারে না, তাদের সম্পত্তি লুট করে রেখেছে, তাদেরকে অনেক।
এই জন্য কি শওকত মোল্লাকে এই ভাঙড়ের অবজারভারের দায়িত্ব সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে, ভোটের পর গ্রেপ্তার হবে সেই জন্য?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওইটাই গ্রেপ্তার তো 100% হবে, এমনকি অভিষেক ব্যানার্জিও গ্রেপ্তার হবে। কারণ অভিষেক ব্যানার্জি যে চাকরি চুরির পয়সা খেয়েছে তার জলজন্ত প্রমাণ, হাজার হাজার প্রমাণ আছে। টোটাল রাজ্যের মন্ত্রিসভা, পশ্চিমবঙ্গের যে তৃণমূলের মন্ত্রিসভা টোটালটাই জেলে যাচ্ছে লোকসভার পরে, আপনাদেরকে অ্যাডভান্স জানিয়ে রাখলাম। এবং মানুষের জন্য তারা কাজ করেনি, যা যত প্রকল্প করেছে টোটাল হচ্ছে সেই প্রকল্পই 10% মানুষের জন্য কাজ করেছে আর 90% এরা চুরি করেছে।
আপনি যাই বলুন, আপনার ভাইজান, আপনার আইএসএফ দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফকে দাঁড় করিয়ে সিপিএম এর ভোট কেটে তৃণমূলকে জিততে সুবিধা করে দিচ্ছেন, আর আপনি তৃণমূলকে যতই খারাপ বলুন না কেন মানুষ বিশ্বাস করবে?
তৃণমূল শোনেন, যাদবপুরে সিপিএমের ভোট নেই, আপনাদেরকে বলছি শুনে রেখে দেন। যারা এতদিন পর্যন্ত সিপিএম করেছে তাদেরই ছেলেরা আজকে আইএসএফ করছে, আর তাদের বাবারা বয়স হয়ে গেছে, তারা বসে গেছে। এই লোকসভার মধ্যে আমরা প্রায় 6খানা বিধানসভা আমরা ক্যাপচার করেছি, তার মধ্যে যা আমাদের মেম্বারশিপ হয়েছে আইএসএফের তা আমরা 100% একবার জিতে আছি, এটা আপনাদের জানিয়ে দিলাম।
কিন্তু ভাঙড়ে যা উন্নয়ন হয়েছে সব লাল ঝান্ডার নিচে, পলিহাট, ভাঙড় ব্রিজ, সোনপুর ব্রিজ, ঘটকপুকুর ব্রিজ, উল্লেখযোগ্য এই ভাঙড়ের সমস্ত কিছু বামফ্রন্ট আমলেই, বামফ্রন্টেই করেছে।
বামফ্রন্টের আমলে এখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছে। তাহলে সেইটা বামফ্রন্ট যদি বলে যে আমার
সেই জন্যে গিয়ে তৃণমূলকে সুবিধা করার জন্যে এই আইএসএফ প্রার্থী দাঁড় করিয়ে সিপিএমকে হারাতে যাচ্ছেন।
সিপিএম হারা মানুষকে আবার কি হারাবো, ওদের ভোট আছে নাকি? সিপিএম।